এই এনসিপি কুকুর বাচ্চা না এনসিপি আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে বাংলাদেশে একটা বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী সাজিসের বন্ধু হান্নানের উদ্দেশ্য এখানে বার্তাটা কানেক্টেড এবং কি এনসিপি তারা অনেক নেতারা আছেন তাদের সাথেও কানেক্টেড কুকুর বাচ্চা না মতো থেকে গিয়ে আজকে আতঙ্কিত হামলা করলসিবির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান ভাট ফ্রি করেন আমাদের সত্যি আত্মত্যা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই কত ওসি মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার কি করতে পারে থানা গ্রাউ সহ অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ সেই রক্তক্ষরণ কিন্তু চলছে আপনারা যদি চান যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায় জাতীয় পার্টি প্রস্তুত আছে সবসময় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই জাতীয় পার্টি একটা সাধারণ গণ মানুষের দল আমাদের পার্টির চেয়ারম্যান সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমরা কোনো ভাঙচুর সন্ত্রাস চাঁদাবাস দখল ফুটবল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনো ছিল না আমরা এখনো নাই ভবিষ্যতেও থাকবো না সার্জিসদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী সার্জিসের বন্ধু হান্নানের উদ্দেশ্য এখানে বার্তাটা কানেক্টেড এবং কি এনসিপি যারা অনেক নেতারা আছেন তাদের সাথেও কানেক্টেড এই দেশে আর মব চলবে না মব মব ঘটাই দিয়া দায় সারা বক্তব্য ফেসিবাদের দোষর হিসাবে পরিচিতি করা সেটা নিয়ে কথা বলা ভাই এদেশে আইন আছে ডক্টর ইউনুস শান্তিতে নোবেল পাইছেন অশান্তির তো এই মুহূর্তে দেশে বিভিন্ন জায়গায় আপনারা ঘটানোর চেষ্টা করছেন এমনকি ডক্টর ইউনুসকে বিতর্কিত মব একটা কমন ওয়ার্ড হয়ে গেছে ডক্টর ইউনুসকে প্রশ্নবিদ্ধ করছে আর এই জন্যই সেনাপ্রধান গেল কয়েকদিন আগে মব ইস্যুতে খুবই শক্ত বার্তা দিয়েছেন আর অলরেডি আজকে আমরা দেখছি যে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের যে বাসভবন স্কাই ভিশন বা স্কাই ভিউ সেখানে এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে নিরাপত্তা দিচ্ছে পাশাপাশি ওনার বাসভবনে হামলা এবং ভাঙচুরের ঘটনায় গতকালকে মধ্যরাতে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি নেতাদের ডেকে জিজ্ঞেস করেছিল সেনাবাহিনী বৈষম্য নেতাদের জিজ্ঞাসাবাদ করছে শুনে সার্জি সাহা সেখানে দৌড়ে আসে আসার পরে সেনাবাহিনীর বাহাত্তরতম পদাতিক ব্রিগেডের যিনি কমান্ডার আছেন ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম যথেষ্ট বিচক্ষণতার সহিত কথা বলেছেন ওনার লাইভের কথাগুলো আমি শুনেছি তো তিনি তখন বলছেন যে সার্জি সালমকে শরীরে যতক্ষণ রক্ত আছে উই আর নট গোয়িং টু ফ্রম এনিওয়ান আমরা কাউকে আর উৎসাহিত করব না কিসে যে দেশের বিরুদ্ধে কিছু করবে আপাতত স্ট্যান্ডিং হলো অবস্থান হলো যে জনগণের অসুবিধা করে ভ্যান্ডালিজম করে মানে নাশকতা করে মবের নামে যে আগুন লাগায় ঘর বাড়ি ভাঙচুর করে এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না এইটা করার সুযোগ নেই আর এখন খুবই সুন্দর গোছালো বক্তব্য তো এখানে আপনার সার্জিসের সাথে কথা বলার পর আমরা দেখেছি যে ওই সময় রাত সাড়ে বারোর দিকে নগরের পায়রা চত্বরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেনা এবং মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ ইমতিয়াজ আহমেদকে সেনাবাহিনীর এই ব্রিগেডের যিনি কমান্ডার আছেন ব্রিগেডিয়ার সাহেব জিজ্ঞাসাবাদ করেছিলেন খবর পেয়ে বৃষ্টির মধ্যে সেখানে ছুটে গিয়েছিল সার্জিস এরপর স্থানীয় বিএনপি নেতাদেরও জিজ্ঞাসাবাদ করেছিল সেনাবাহিনী তো আমরা এখানে পাল্টা পাল্টি ঘটনা বক্তব্য আছে বৈষম্য বিরোধীদের বক্তব্য যে জাতীয় পার্টির রংপুরের যারা নেতা কর্মীরা আছেন তারা বৈষম্য উপর হামলা করছে এমনকি এটা নিয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে থানাতে দুই দলই পাল্টাপাল্টি মামলা করছে কিন্তু ওসি সাহেব কোনো মামলাই নেন নাই সর্বশেষ এই মুহূর্তে সেনাবাহিনী সেখানে পাহাড় দিচ্ছে আমরাও মনে করি এই মবদের যারা বাবা আছেন বাবা তোমাদের জন্য কিন্তু কোনো একদিন মব আসবে সেনাবাহিনী সারা বছর মাঠে থাকবে না আজকে আছে বিধায় অনেকের জন্য উপকার হচ্ছে কিন্তু তারা সবসময় মাঠে থাকবে না পুলিশ এই যে এখন মব ঘটাতে গেলে যাদের ইশারায় উদ্দেশ্যে ঘটে পুলিশ চুপচাপ থাকে কিছু করার নাই পুলিশ কি বিপদে পড়বে নাকি এগুলো কিন্তু আবার আসতে পারে বাংলাদেশে আইন আছে যে কোনো মানুষ ধরেন অন্যায় করছে অপরাধ করছে জুলুম করছে নির্যাতন করছে তার বিরুদ্ধে আইনের প্রয়োগের মাধ্যমে সুষ্ঠুভাবে তার বিচার করা হচ্ছে আইনের সুশাসন এটি ডক্টর মোদী ইউনুসকে অ্যাস্টাবলিশ করতে হবে আমি সারাবাহিককে ধন্যবাদ দিচ্ছি বাংলাদেশে যে কোনো প্রতিহত করার জন্য আহ্বান